95 টাকা
মাত্র 95 টাকা, মাত্র 95 টাকা।
মাত্র।
বন্ধুরা দেখতেছেন এগুলো 95 টাকা, মাত্র 95 টাকা।
এগুলো 95 টাকা, 95 টাকা জি।
দা দেখতেছেন এগুলো আপনারা 150 টাকা সেল করেন, তাও কিন্তু ভালো দামে সেল করতে লাভ হবে।
এগুলো 95, 150 টাকা বিক্রি করলে আপনার লাভ হবে, 200 টাকা বিক্রি করা যায়। এগুলো আবার একটু দাম বেশি, এগুলো হচ্ছে 190 টাকা।
আচ্ছা আচ্ছা, 190 টাকা।
এটার প্রাইস পড়বে 210 টাকা। আচ্ছা, পাকিস্তানি কলাপুরি কারচুপি, এগুলো হচ্ছে 235 টাকা।
আচ্ছা, হুম হুম হুম,
এই ধরনের নতুন প্রোডাক্ট আসছে, এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট এবং আমাদের দোকানের নাম্বার পর্যন্ত দেওয়া আছে।
দেখিয়ে দেন কোনগুলো দেখো। হুম, ও আচ্ছা আচ্ছা, চমৎকার।
200 টাকা।
ঠিক,
রবিউল ভাইয়ের ভিডিও দেখে আসলে আরো 5 টাকা করে কম। এই নাগরা প্রোডাক্ট গুলো আসলে এখন সবচেয়ে বেশি রানিং প্রোডাক্ট, অনেকে ভাইরাল প্রোডাক্টও বলে। তো বিভিন্ন ফ্যান্সি ডিজাইনের ভিতরে অনেক নাগরা আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
আপনি যেটা আপনি পছন্দ হয় সেটা আমাকে বলতে পারেন, আমি প্রাইসটা বলে দিতে পারবো।
যেমন এই একটা আইটেম ভাই 300 টাকা।
এগুলো হচ্ছে 300 করে, জি মাত্র 300 টাকা। এগুলো আপনি 500 টাকা, সর্বনিম্ন 500 টাকা বিক্রি করেন।
আচ্ছা আচ্ছা, 500 টাকা সেল করতে পারবেন।
ঢাকার ফুটেও বিক্রি করলে আপনার 400 টাকা বিক্রি টাকা।
দেখেন 300 টাকা।
জি, শু, হাফ শু সব 300 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো সোল কিন্তু খুব সুন্দর ভাই।
হ্যাঁ, এগুলো অ্যাপেক্স বাটা মডেল, হাতে নিয়ে দেখাতে পারেন, অ্যাপেক্স বাটা মডেল।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে ভাই, এগুলো কিন্তু হোলসেল দাম পেয়ে যাবেন।
সামনের সাইডটা দেখান।
তাহলে এগুলো কেমন রেঞ্জের ভিতরে হবে?
এগুলো 235 টাকা, ব্ল্যাক
235 টাকা। হোয়াইট হবে, ব্ল্যাক হবে। ওকে, 350 টাকা।
350 টাকা এগুলো।
এগুলোর দাম কি ওঠানামা হয়? কেমন ওঠানামা হয়?
হ্যাঁ, ওঠানো বেশি না, 5-10 টাকা। যেহেতু আমার নিজস্ব
আচ্ছা,
কারখানা, ইনশাল্লাহ আমি সবার থেকে 5-10 টাকা কমই দিতে পারবো।
ইনশাআল্লাহ।
আর আপনি যদি কোথাও কম পান এই প্রোডাক্টগুলো, তাহলে আমি টাকা রিটার্ন দিব। এগুলা 360 টাকা, 50-এর ভিতরে 350, 225 টাকা, 25।
360 টাকা। 300 কয় টাকা ভাই? এগুলো 225 টাকা করে।
পিউসোল, ইন্ডিয়ান সোল, এটা খুব সুন্দর একটা প্রোডাক্ট দেখেন, ইন্ডিয়ান পিউসোলের প্রোডাক্ট এটা।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম, চমৎকার। হুম হুম হুম,
এটা 375 টাকা, 350 টাকা,
এটা কেমন গ্যারান্টি সেল করা যায় ভাই?
3 মাস গ্যারান্টি দিবেন।
3 মাস গ্যারান্টি দিয়ে?
আর এটা আপনি 600 টাকা বিক্রি করতে পারেন, ডাবল ডাবল লাভ। আপনি যে এই প্রোডাক্টটা আপনি 12 জোড়া নিলেন, 12 জোড়া নেওয়ার পরে আরো যে অন্য অন্য প্রোডাক্ট গুলো আছে এগুলা ছবি তুলে নিলেন, এবং আপনার যে পাইকারি কাস্টমার গুলো আছে দোকানে যাদের কাছে বিক্রি করবেন ওদেরকে সোলটা দেখালেন যে এই সোলের এই ধরনের আইটেমটাও আছে আমার কাছে, এই ধরনের আইটেমটাও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, দোকানে দোকানে যাবেন। হ্যাঁ, আরো আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারা আপনারা অল্পতেই কিন্তু 20,000 টাকার ভিতরে কিন্তু পুঁজি নিয়ে ব্যবসা করতে পারছেন,
একবার সম্পর্ক করে গেলে আর দ্বিতীয়বার আসা লাগবে না। এগুলো সম্পর্কে বলেন তো ভাই, এগুলো কেমন?
আশা লাগবে না। এগুলো 225 করে। এই ধরনের অনেক প্রোডাক্ট আছে আমার কাছে, 225, 25 অনেক প্রোডাক্ট আছে।
225 টাকা। দেখেন চমৎকার, 225 টাকা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন হোলসেল।
জি, আমাদের বর্তমান যেই উপদেষ্টা ডক্টর ইউনূস, হ্যাঁ ডক্টর ইউনূস স্যারও কিন্তু একটা কথাই বলছে, সবাইকে উদ্যোক্তা হতে বলছে। তো আমি চাই সবাই উদ্যোক্তা হন, এবং যারা উদ্যোক্তা হতে চান তাদের জন্য আমি যতটুকু পারি আমার তরফ থেকে, আমি তো বেশি কিছু করতে পারবো না, আমার এখানে সামান্য লাভের মাধ্যমে আপনাদের উপকার করতে পারি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
ইনশাআল্লাহ আপনারা আমার সাথে যোগাযোগ করলে একটা ব্যবসার আইডিয়া পাবেন এবং উদ্যোক্তা হতে পারবেন। আশা করি সফল উদ্যোক্তা হতে পারবেন।
ওকে ভাই, যার উদ্দেশ্যে কিছু বলা থাকলে বলতে পারেন।
দর্শকদের দেশে আসলে আমাদের দেশের অবস্থা তেমন একটা ভালো না, বন্যা পরিস্থিতি। তবে আমি বলতে চাই ফেনী সহ নোয়াখালীর আশেপাশে কুমিল্লার যত ধরনের এলাকার লোক আছে, যারা ব্যবসায়ী আছে, তাদের অনেক ক্ষতি হয়েছে। তাদের দোকানগুলোতে একদম গলা গলা পর্যন্ত তাদের পানি চলে আসছে, তাদের প্রোডাক্টগুলো নষ্ট হয়ে গেছে। আমি তাদের উদ্দেশ্যে আমি একটা বলতে চাই, ফেনী নোয়াখালীর যে কোনো পার্টির জন্য আমার দোকান থেকে যতটুকু সুযোগ পাওয়া যায়, যতটুকু সুবিধা পাওয়া যায়, সেটা আমি করব। সেটা যেইভাবেই হোক, সেটা আমার তরফ থেকে আমি এটা করে দিব, শুধু এই বন্যার্ত এই ভাইদের জন্য
মাশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ সবার যার যার স্থান থেকে শেষে এগিয়ে আসবে, এটাই চাওয়া
এগিয়ে আসবে। আমি আমার স্থান থেকে তাদের জন্য আমি এতটুকু করব, যেটা প্রাইস হোক বা তাদের সাথে লেনদেন করে হোক, আমি তাদেরকে এই সুবিধাটা দিব।
ইনশাআল্লাহ ভাই। দোয়া থাকবে আপনার জন্য। দর্শক অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন, টাইমার রেখে দিবেন, হারিয়ে যাবেন। আজকে পুরো ভিডিওতে কথা বলবেন সিফাত ভাই। আসসালামু আলাইকুম সিফাত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আল্লাহর রহমতে সবাই ভালো একটা ফিডব্যাক দিচ্ছে আমাদেরকে।
আর আমি ভাই জানতে পেরেছি আপনার এবি ট্রেডার্স নামে একটা প্রতিষ্ঠান ছিল, নতুন একটা শোরুম দিয়েছেন, কি নাম?
হ্যাঁ, আচ্ছা, এবি ট্রেডার্স আমাদের পুরাতন প্রতিষ্ঠান, ওইখান থেকে তো আপনারা প্রোডাক্ট নিবেনই।
সেজন্য এসেছি ভাই, বলেন তো ভাই। হ্যাঁ হ্যাঁ,
তো আপনাদের মানে সবার কারণে আজকে আমি একটা ভালো প্রতিষ্ঠান দিতে পেরেছি, সেটা হচ্ছে আরেকটা নতুন প্রতিষ্ঠান, এটার নাম হচ্ছে ওকে ট্রেডিং এন্ড শুজ।
আচ্ছা আচ্ছা,
এটা ঠিক এবি ট্রেডার্স এর পাশেই। তো ইনশাআল্লাহ আশা করি এবি ট্রেডার্স এর মাধ্যমে আপনারা যেমন উপকৃত হয়েছেন, এটা দিয়েও আপনারা অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ।
কিছুটা কি ভিন্নতা নিয়ে এসেছেন? মানে ওটার তুলনায় এখানে কি কি আইটেম ভিন্নতা পাবেন?
ওইটাতে আমাদের ফোকাস ছিল কম দামি প্রোডাক্টের উপর, এখন আমাদের ফোকাস হচ্ছে একটু কোয়ালিটি ফুল প্রোডাক্টের উপর।
যারা আপনাদের কাছ থেকে যারা প্রোডাক্ট নিয়েছে তারাই আবার রিকোয়েস্ট করছে ভাই একটু ভালো কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট বিক্রি করেন
যারা অনলাইনে বিজনেস করতে চায়, যারা জেলা সদরে বিজনেস করতে চায়, যারা শহরমুখী কাস্টমার, গ্রামমুখী কাস্টমার, তাদের জন্য সব ধরনের ভ্যারাইটিস আইটেম ওকে সুজে আপনারা পাবেন।
ইনশাআল্লাহ। ও কিছু আসে সহজ ঠিকানা বলে দেন ভাই।
আসলে বাংলাদেশের প্রাণকেন্দ্র হচ্ছে ঢাকা, আর ঢাকার প্রাণকেন্দ্র হচ্ছে গুলিস্তান। এই গুলিস্তানের ঠিক ফ্লাইওভার ব্রিজের পাশে ঢাকা ট্রেড সেন্টার মার্কেটের দ্বিতীয় তলায় 55 নাম্বার দোকান,
আচ্ছা, Okay trading and shoes.
okay trading and shoes. জি,
আপনার এই প্রতিষ্ঠান থেকে যেগুলো প্রোডাক্টগুলো দেখাবো ইনশাআল্লাহ হোলসেল দামে জেলা শহর থেকে যদি মাল নেন সেম প্রোডাক্ট সেম দামে পেয়ে যাবেন, আপনাকে আসতেও হবে না। তবে যারা নতুন আসছেন চলে আসতে পারেন ইনশাআল্লাহ।
যারা আসলে নতুন ব্যবসায়ী তাদের জন্য আমি একটু বলতে চাই, অনেকেই আছেন যারা ভাবতেছেন কি করব, পড়াশোনা করে বেকার অবস্থায় ঘুরতেছেন। আমি নিজেও পড়াশোনা করেছি, কিন্তু আমি বেকার হয়ে থাকিনি, আমি নিজে উদ্যোক্তা হয়েছি। আমি চাই আপনারা উদ্যোক্তা হন এবং অল্প পুঁজিতে যারা বিজনেস করতে চান তারা আমার সাথে প্রোডাক্ট না কিনলেও আমার সাথে যোগাযোগ করে একটা পরামর্শ নিতে পারেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ভাই। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। আর প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন, যেহেতু সামনে শীত আসতেছে, কিছু প্রোডাক্ট ভালো চলবে সেগুলো দেখিয়ে দেন।
আসলে আমার শপে অনেক প্রোডাক্ট আছে, আপনার প্রোডাক্টগুলা, হ্যাঁ আমি এখন ফোকাস দিচ্ছি, যেহেতু এখন একটু মানে গরমের সময় স্লিপার আইটেমটা অনেক বেশি চলে, কিন্তু স্লিপারের ভিতরেও ক্যাটাগরি আছে, অনেক ধরনের ক্যাটাগরি আছে।
আচ্ছা, কিছুটা ধারণা দেবো, পুরা ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। আচ্ছা,
তবে আমাদের কাছে যে স্লিপার গুলো আছে সেটা আমাদের নিজস্ব প্রোডাক্টের, ওকে সুজের সিল দেওয়া আছে।
আচ্ছা,
এটা আপনি 3 মাস গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
অনেকে বলবে যে 3 মাস ভাই কিভাবে টিকবে?
আচ্ছা আচ্ছা।
3 মাস আপনার দোকানে থেকে, আপনি যেহেতু একটা দোকানদার, 3 মাস আপনার দোকানে থেকে অনেক প্রোডাক্ট ছিঁড়ে যাবে, কিন্তু আমাদেরটা 3 মাস আপনি বিক্রি করবেন, আমার দোকান থেকে নেওয়ার পর 3 মাস বিক্রি করেন বা যাই করেন, এটা নষ্ট হবে না ইনশাআল্লাহ।
ইয়েস। ও আচ্ছা আচ্ছা।
ঠিক আছে,
তো মিনিমাম আপনি 6-7 মাস ইজিলি পড়তে পারবেন।
ইনশাআল্লাহ আশা করি 3 মাস 4 মাস এগুলো পরা যায়।
আচ্ছা আচ্ছা। ওকে ভাই, সাদিক ভাই, সাদিক
এগুলার ভিতরে আমি বলে দিচ্ছি প্রাইস গুলা পড়বে 210 টাকা জোড়া পড়বে।
210 টাকা জোড়া পড়বে। আচ্ছা আচ্ছা।
জি, আর এগুলো আছে 185-র ভিতরে, 185-র ভিতরে
ওকে ভাই, এটা কিন্তু খুব সুন্দর ভাই, দেখেন কাজ করা রয়েছে। এগুলো কেমন সেল করা যায় বলেন তো ভাই?
এগুলা 250, 300, নর্মালি 300 টাকা বিক্রি করে। আপনি 250 বিক্রি করে প্রথম অবস্থায় আপনি রানিং হন, তারপর আস্তে আস্তে এটা আপনি বাড়িয়ে বিক্রি করবেন।
300 টাকা।
এই ধরনের এই প্রাইসের ভিতরে অনেক ধরনের আমাদের প্রোডাক্ট আছে, যেগুলো আপনার 185 থেকে শুরু, 200, 225, 210, 20 এরকমের ভিতরে অনেক প্রোডাক্ট আছে।
ওকে ভাই। আচ্ছা
আপনি দেখেন অসংখ্য প্রোডাক্ট।
আচ্ছা, দর্শকদের বলে রাখি, দেখেন আপনি জাস্ট একটা সন্ধানমূলক ভিডিও, আপনারা এই ঢাকা ট্রেড সেন্টার যখন আসবেন একটা আইডিয়া নিয়ে আসতে পারবেন যে কেমন দামে সেল হচ্ছে, কি কি নতুন কালেকশন এসেছে। দেখেন এগুলো সবই কিন্তু নতুন কালেকশন। সিফাত ভাই, এই প্রোডাক্ট গুলো মার্কেটের তুলনায় বেশি তো হবে না ভাই? কেমন কি হবে, বেশি হবে?
না না না, মার্কেট থেকে ইনশাআল্লাহ 5 টাকা, 10 টাকা, 15 টাকা আমার থেকে কম পাবেন ইনশাআল্লাহ।
ইয়েস। আচ্ছা আচ্ছা, আপনারা স্লিপ করার পরে যদি দাম বেশি হয় ভাইকে বলুন, ভাই কিন্তু আপনাকে টাকা ব্যাক দেওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা এই প্রোডাক্ট গুলো হোলসেল দামে নিতে পারবেন। প্রত্যেকটা জোড়া থেকে কয় জোড়া করে নিতে পারবে? 6 জোড়া না ভাই?
6 জোড়া করে। হ্যাঁ,
মিনিমাম 6 জোড়া করে নিতে পারবেন। আপনি এগুলো সম্পর্কে বলবেন কিনা, এগুলো কেমন দাম হবে?
এগুলো হচ্ছে পাকিস্তানি কলাপুরি কারচুপি, এগুলো হচ্ছে 235 টাকা।
আচ্ছা। হুম হুম হুম। 235 টাকা।
জি,
এগুলো কিন্তু আপনি 400-500 টাকা সেল করতে পারবেন। দেখেন চমৎকার। ওকে ভাই, তারপরে দেখিয়ে দেন কোনগুলো দেখো।
এই ধরনের নতুন প্রোডাক্ট আসছে এগুলা, এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট এবং আমাদের দোকানের নাম্বার পর্যন্ত দেওয়া আছে।
হুম। ও আচ্ছা আচ্ছা, চমৎকার। এর কি নাম বলা হয় ভাই?
200 টাকা এগুলা। এটা চটি, চায়না চটি আর কি।
ছোটি স্লিপের ভিতরে পড়বে। আচ্ছা আচ্ছা।
এই ধরনের অনেক প্রোডাক্ট আছে
হুম হুম হুম। জাস্ট আপনারা স্ক্রিনশট পাঠিয়ে দেবেন। আর শুধুমাত্র যারা হোলসেল নিয়ে ব্যবসা করবেন তারাই যোগাযোগ করবেন। এই প্রতিষ্ঠানটা খুচরা বিক্রি হয় না, শুধু পাইকারি।
পাইকারি বিক্রি।
শুধু পাইকারি যারা ব্যবসা করবেন তারাই যোগাযোগ করবেন। না না ভাই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগুলো তো দেখলাম একজনের 50 জোড়া 60 জোড়া করে নিচ্ছে।
হ্যাঁ, এই নাগরা প্রোডাক্ট গুলো আসলে এখন সবচেয়ে বেশি রানিং প্রোডাক্ট, অনেকে ভাইরাল প্রোডাক্টও বলে। তো বিভিন্ন ফ্যান্সি ডিজাইনের ভিতরে অনেক নাগরা আছে।
আচ্ছা আচ্ছা।
আপনি যেটা আপনি পছন্দ হয় সেটা আমাকে বলতে পারেন, আমি প্রাইসটা বলে দিতে পারবো।
যেমন এই একটা আইটেম ভাই 300 টাকা।
এগুলো হচ্ছে 300 করে। জি, মাত্র 300 টাকা। এগুলো আপনি 500 টাকা, সর্বনিম্ন 500 টাকা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, 500 টাকা সেল করতে পারবেন।
ঢাকার ফুটেও বিক্রি করলে আপনার 400 টাকা বিক্রি করে।
দেখেন 400 টাকা সেল করতে পারবেন।
আপনি একটা শোরুম দিলে সেটা অবশ্যই আপনি 500-600 টাকা বিক্রি করবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো রেঞ্জ মধ্যে এরকমই না ভাই?
হ্যাঁ
300 টাকার ভিতরে পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর এগুলো ভাইয়া
এগুলো হচ্ছে 300 টাকা।
300 টাকা।
জি, শু, হাফ শু সব 300 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো সোল কিন্তু খুব সুন্দর ভাই।
হ্যাঁ, এগুলো অ্যাপেক্স বাটা মডেল, হাতে নিয়ে দেখাতে পারেন।
আচ্ছা আচ্ছা।
অ্যাপেক্স বাটা মডেল, সামনের সাইডটা দেখান।
ওকে ভাই, এগুলো কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন। তার পাশে ভাই কোনগুলো দেখাবেন?
এখানে আছে কিছু কম কম প্রাইজের ভিতরে, যারা কম প্রাইজের ভিতরে খুঁজেন, মাত্র 95 টাকা,
মাত্র 95 টাকা। আচ্ছা আচ্ছা, মাত্র 95 টাকা জুতা।
মাত্র 95 টাকায় হাফ শু।
মাত্র 95 টাকা। বন্ধুরা দেখতেছেন এগুলো 95 টাকা, মাত্র 95 টাকা।
এগুলো 95 টাকা, 95 টাকা। জি, এগুলো 95।
দা দেখতেছেন এগুলো আপনারা 150 টাকা সেল করেন, তাও কিন্তু ভালো দামে সেল করতে লাভ হবে।
150 টাকা বিক্রি করলে আপনার লাভ হবে, 200 টাকা বিক্রি করা যায়। এগুলো আবার একটু দাম বেশি, এগুলো হচ্ছে 190 টাকা।
আচ্ছা আচ্ছা, 190 টাকা, মানে আপনার 95 টাকা থেকে জুতা শুরু হয়েছে দেখেন।
জি,
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম ভাই?
এটা আছে হাফশু 160 টাকা।
160 টাকা।
জি, আর যারা একটু শর্ট শর্ট মেয়ে আছে তাদের জন্য আমাদের এই প্রোডাক্টগুলা।
ওকে ভাই, তারপর হুম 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 আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার ভাই।
হ্যাঁ, আমি একটু হাতে নিয়ে দেখাই।
এগুলো কেমন রেঞ্জের ভিতরে হবে?
এগুলো 235 টাকা।
235 টাকা। আচ্ছা আচ্ছা, হুম হুম 235 টাকা।
জি, এটার ভিতরে অনেক প্রোডাক্ট, অনেক ধরনের মডেল আছে। জি,
ঢাকা ট্রেড সেন্টার জুতার ব্যবসার জন্য গুরুত্বপূর্ণ। এই মার্কেটে ভাই বাংলাদেশে যতগুলো জুতা রায় সব এই মার্কেট থেকে যায় নাকি?
সবচাইতে বেশি জুতা আমাদের মার্কেট থেকে যায়।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশের যত খুচরা ব্যবসায়ী আছে তারা আমাদের থেকে প্রোডাক্ট বেশি নেয়।
হুম আচ্ছা, এই ভাইরা তো আসছে মনে হচ্ছে।
এই ভাই কাস্টমার
কোথা থেকে আসছেন?
আমি আসছি ভাই, আছে না, আমি আসছি নরসিংদী থেকে, নরসিংদী।
নরসিংদী থেকে,
নরসিংদী থেকে আসছে।
আমি আসছি জুতা মনে করেন নেওয়ার জন্য আর কি।
ওকে ভাই, ওকে, সমস্যা নাই ভাই,
কি ভালো লাগে।
দেখেন ইনশাআল্লাহ দেখেন।
দেখেন। ওকে,
এখানে অনেক হিলের ভিতরে অনেক প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার। আসেন সিফাত, সাইব ভাই না, সিফাত ভাই, সিফাত ভাই এখানে সব কিছু জানান ভাই, কোনটা কেমন?
সিফাত ভাই। জি, এখানে এগুলো আছে অরিসের ভিতরে, অরিস প্রোডাক্ট, এগুলো 320 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম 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 320 টাকা হোলসেল দামে।
জি,
এগুলো কেমন সেল করা যাবে?
এগুলা 500 550 এরকম বিক্রি করা যায়।
500 সেল করা যাবে। ওকে, এটার ভিতরে দেখেন কালার হবে দুইটা হবে।
এই ধরনের অনেক প্রোডাক্ট আছে।
আচ্ছা, হুম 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 এটা কেমন হবে ভাই?
এই প্রোডাক্টটা দেখান,
কালার কয়টা হবে এটার?
দুইটা কালার, হোয়াইট ব্ল্যাক,
দুইটা কালার হবে, হোয়াইট হবে, ব্ল্যাক হবে। ওকে, 350 টাকা।
350 টাকা এগুলা। জি
আচ্ছা আচ্ছা ভাই, সাধারণত এগুলোর দাম কি ওঠানামা হয়? কেমন ওঠানামা হয়?
হ্যাঁ, উঠানো বেশি না, 5-10 টাকা। যেহেতু আমার নিজস্ব
আচ্ছা,
কারখানা, ইনশাল্লাহ আমি সবার থেকে 5-10 টাকা কমই দিতে পারবো।
ইনশাআল্লাহ।
আর আপনি যদি কোথাও কম পান এই প্রোডাক্টগুলা, তাহলে আমি টাকা রিটার্ন দিব।
ওকে ভাই, তারপর আমি কালার কালেকশন গুলো দেখিয়ে দিই। দেখেন যে এগুলো কিন্তু খুব ভালো চলবে। দেখেন এই আইটেমটা, এই আইটেমটা, এগুলো কেমন?
এগুলা 300 করে।
300 টাকা করে না ভাই?
জি,
এগুলো যা দেখতেছি সব 300 টাকা করে।
এমন অনেক প্রোডাক্ট আছে যেগুলা আমি দিয়ে রাখি।
আচ্ছা আচ্ছা ভাই, ভিডিও কল কেউ যদি নিতে চায় ভাই, সেক্ষেত্রে কি দেখাইতে পারবেন? ওকে, কথা বল ভাই। এগুলো কেমন দাম ভাই?
এগুলা 360 টাকা।
360 টাকা।
জি, এই ধরনের অনেক প্রোডাক্ট আছে, আপনি চাইলেই কম প্রাইসে নিয়ে বিক্রি করতে পারবেন।
ওকে ভাই, হুম হুম। তারপরে কোনগুলো দেখাবেন? আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে ভাই, আচ্ছা, তারপর সে কোনগুলো দেখাবেন?
600-700 টাকা বিক্রি করা যায়, মাত্র 360 টাকা, সোল্টো গ্যারান্টি। তারপরে এই প্রোডাক্টগুলো আছে, এগুলো 350-এর ভিতরে, 350।
হুম হুম 300 কয় টাকা ভাই? এগুলো তো ইজিলি 500, 600, 550 বিক্রি করতে পারবে।
এগুলো অনলাইনে বিক্রি হচ্ছে 700, 800, 1000 টাকাও বিক্রি করে অনেকে, আমাদের থেকে নিয়ে বিক্রি করে।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম
অনলাইনের পার্টির জন্য অনেক প্রোডাক্ট আছে এখানে, অসংখ্য প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, মূলত এগুলো কিন্তু এগুলো চায়না ভাই ম্যাটেরিয়াল নাকি ভাই? চায়না ম্যাটেরিয়াল বাংলাদেশে ফিটিং হয়েছে।
জি জি, চায়না ম্যাটেরিয়াল। জি জি,
আচ্ছা আচ্ছা, এগুলো হুবহু তো চায়না হতো তাহলে দাম কেমন হইতো?
চায়না হলে 1200-1300 টাকা শুধু পাইকারি হতো, আর খুচরা কাস্টমাররা আরো বেশি দাম হতো।
পাইকারি হইতো। আচ্ছা ওকে ভাই, তারপরে এগুলো সম্পর্কে ধারণা দিতে পারেন।
এখানে অনেক ধরনের পিউ প্রোডাক্ট আছে,
আচ্ছা আচ্ছা, এগুলো কি দাম বলা হয়?
এগুলা 225 টাকা, 25, পিউসোল, ইন্ডিয়ান সোল এটা।
225 টাকা করে। আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান সোল।
জি,
আসলে আপনার এখানে উন্নত মানের। তারপরে ভাই কোনটা দেখাবেন?
এটা হচ্ছে যারা একটু শর্ট তাদের জন্য এটা খুব সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, চমৎকার।
দেখেন, ইন্ডিয়ান পিউসোলের প্রোডাক্ট এটা।
হুম হুম হুম, 300 কয় টাকা ভাই?
এটা 375 টাকা, 75, 700-800 টাকা বিক্রি করা যায় এগুলা খুচরা নিয়ে।
375 টাকা। আচ্ছা আচ্ছা, তার পাশে দেখেন কোনটা দেখেন।
এটার ভিতরে আরেকটা আছে কারচুপির ভিতরে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট,
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম ভাইয়া?
সেম প্রাইস 375।
375 টাকা। আচ্ছা, এগুলো কিন্তু আপনারা হোলসেল দামে নিয়ে ব্যবসা করার সুযোগ রয়েছে।
জি জি,
আর এগুলো কিন্তু গ্রাম মফস্বলে খুব ভালো চলে।
খুব চলে, খুব চলে।
আজকের ভিডিওর মাধ্যমে জাস্ট কিছু কালেকশন দেখিয়ে দিলাম, আপনারা ঘরে বসে হোলসেল দামে এই প্রোডাক্ট গুলো নিয়ে ব্যবসা করতে পারবেন।
এটা আছে একটা বেল্টের মডেল, 350 টাকা,
তারপরে দেখিয়ে দিন। এটা কেমন গ্যারান্টি সেল করা যায় ভাই?
3 মাস গ্যারান্টি দিবেন।
3 মাস গ্যারান্টি দিয়ে।
আর এটা আপনি 600 টাকা বিক্রি করতে পারেন, ডাবল ডাবল লাভ। আপনি যেটা নিবেন সেটাই ডাবল লাভ করতে পারবেন।
আচ্ছা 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 ভাইজান, কেউ যদি এসে বলে যে, যেহেতু আপনি প্রথমে ভিডিওতে বলছেন যে আপনি লেখাপড়া শেষ করে ব্যবসা শুরু করেছেন, চাকরি পিছনে না ছুটে, কেউ যদি বলে যে ভাইজান, সাহিব ভাই, সিফাত ভাই না ভাই, সিফাত ভাই আমি ব্যবসা করতে চাই, আমার পুঁজি রয়েছে 20,000 টাকা, আমি আপনার কাছ থেকে এরকম মালগুলো নিয়ে গিয়ে দোকানে দোকানে মার্কেটিং করবো, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
জি হ্যাঁ হ্যাঁ, তাদের উদ্দেশ্যে আমি বলবো আপনি কিছু ছবি নিতে পারেন আমার থেকে, আর সামান্য 20,000 টাকা প্রোডাক্ট নিয়ে যেতে পারেন।
আচ্ছা,
আপনি ধরেন একটা প্রোডাক্ট আপনি নিলেন, এই প্রোডাক্ট আপনি 12 জোড়া নিলেন, 12 জোড়া নেওয়ার পরে আরো যে অন্য অন্য প্রোডাক্ট গুলো আছে এগুলা ছবি তুলে নিলেন, এবং আপনার যেই পাইকারি কাস্টমার গুলো আছে দোকানে যাদের কাছে বিক্রি করবেন ওদেরকে সোলটা দেখালেন যে এই সোলের এই ধরনের আইটেমটাও আছে আমার কাছে, এই ধরনের আইটেমটাও আছে।
হুম, আচ্ছা, হুম, দোকানে দোকানে যাবেন, হ্যাঁ আরো আছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারা আপনারা অল্পতেই কিন্তু 20,000 টাকার ভিতরে কিন্তু পুঁজি নিয়ে ব্যবসা করতে পারছেন
আপনি যদি প্রতিদিন 10,000 20,000 টাকার সেলও করেন, প্রতিদিন 2-3 হাজার টাকা ইনকাম করার সম্ভব পাইকারি টু পাইকারি ব্যবসা করে।
ইনশাআল্লাহ। আপনি মানে এখন আপনি একজনের আন্ডারে চাকরি করবেন, একজনের আন্ডারে চাকরি করে আপনি কয় টাকা আপনি ওইখানে পরিশ্রম করতে হবে, আর এখানে নিজের প্রতিষ্ঠানে আপনি ডাবল পরিশ্রম করে আপনি ইনকাম সেই বেতনের চেয়েও বেশি ইনকাম করতে পারবেন।
পরিশ্রম ওখানে পরিশ্রম করতে হবে। একসময় দেখা যাবে যে আপনার এসআর নিয়োগ করতে হবে বিভিন্ন জায়গাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিষয় হচ্ছে ভাই, এখন কিন্তু মার্কেটিং এর ব্যবসাটা খুব বেশি পপুলার হচ্ছে, সে জুতার ব্যবসা হোক আর যে ব্যবসা হোক, আপনি দোকানে যখন ঘুরবেন আপনার সাথে মাল নিবে, আর আপনার কাছে তো আসা লাগবে না।
হ্যাঁ, হুম,
একবার যদি মনে করেন একবার সম্পর্ক করে গেলে আর দ্বিতীয়বার আসা লাগবে না।
না একবার একবার আসলেই হবে,
এগুলো সম্পর্কে বলেন তো ভাই, এগুলো কেমন?
আশা লাগবে না। এগুলা 225 করে। এই ধরনের অনেক প্রোডাক্ট আছে আমার কাছে, 225, 25, অনেক প্রোডাক্ট আছে।
225 টাকা। দেখেন চমৎকার, 225 টাকা এই প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন হোলসেল দামে, যারা নিতে চান তো বন্ধুরা।
জি, আর আমি আরেকটা কথা আমি একটু বলে দিতে চাই, আমাদের বর্তমান যেই উপদেষ্টা ডক্টর ইউনূস, হ্যাঁ ডক্টর ইউনূস স্যারও কিন্তু একটা কথাই বলছে, সবাইকে উদ্যোক্তা হতে বলছে।
তারপরে ভাই বলেন।
তো আমি চাই সবাই উদ্যোক্তা হন, এবং যারা উদ্যোক্তা হতে চান তাদের জন্য আমি যতটুকু পারি আমার তরফ থেকে, আমি তো বেশি কিছু করতে পারবো না, আমার এখানে সামান্য লাভের মাধ্যমে আপনাদের উপকার করতে পারি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
ইনশাআল্লাহ আপনারা আমার সাথে যোগাযোগ করলে একটা ব্যবসার আইডিয়া পাবেন এবং উদ্যোক্তা হতে পারবেন, আশা করি সফল উদ্যোক্তা হতে পারবেন।
ওকে ভাই, যারা ঢাকা টেস্ট সেন্টারে আসবেন তারা দেখা করে যান ভাই প্রতিষ্ঠান ওকে ট্রেডিং এন্ড শুজ, সহজে চলে আসতে পারবেন।
দেখা করে যান।
ভাই স্ক্রিনে দেওয়ার নাম্বার রয়েছে, যারা ভাই আসতে পারবে না বা যারা অলরেডি আপনাকে চিনে, যেহেতু আপনি অনেক আগে থেকে ডিজিটাল মার্কেটিং এ কাজ করেন।
জি হ্যাঁ হ্যাঁ, আমার পারিবারিক বিজনেস এটা। আমি আমার কার্ডটা একটু দেখাইতে চাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যারা আসলে আবার ফেসবুক থেকে যারা ছবি দেখতে চান, হ্যাঁ অনেক প্রোডাক্ট আমাদের থাকে, সেখানে ফেসবুকে যে ওকে ট্রেডিং লিখলে আমাদের পেজটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
ওইখানে অনেক প্রোডাক্ট আছে, আপনি দেখে ওইখান থেকে অর্ডার করতে পারবেন।
ওকে ভাই, আর স্ক্রিনে যে নাম্বার ভাসতেছে শেষে 68, এই নাম্বারে মানে ইমো হোয়াটসঅ্যাপ আছে না ভাই?
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ, আর ওইটাতে বিকাশ নগদ।
এই নাম্বারে ফোন করবেন, ভাইকে বলবেন ভাই রবিউল ভাই ভিডিও দেখে আসছে, ঢাকা XYZ, অথবা দাম জানতে চাই ফেসবুক পেজ থেকে।
হ্যাঁ, রবিউল ভাইয়ের ভিডিও দেখে আসলে আরো 5 টাকা করে কম জোড়ায় যান।
ইনশাআল্লাহ ভাই,
আর এসে যদি রবিউল ভাইয়ের ভিডিওর কথা বলেন আরো 5 টাকা করে কম রাখবো
ইনশাআল্লাহ। অবশ্যই বলছি বন্ধুরা, আপনারা যারা আসতে পারবেন না, যারা ছিলেন ঘরে বসে অর্ডার করবেন, মাল চলে যাবে। ভাই কন্ডিশনে মাল বিক্রি করেন?
অবশ্যই। আমরা আসলে বর্তমানে কন্ডিশনটা অ্যালাউ করতেছি না, যেহেতু বন্যা পরিস্থিতি খারাপ, কিন্তু আমরা কন্ডিশনে দেই, কিন্তু বন্যা পরিস্থিতির কারণে আপাতত অফ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে আমরা বলতে পারি যে আপনি যদি ব্যাংকের মাধ্যমে কোন আমাদের অ্যাকাউন্টে টাকা দিবেন এবং সেটা যদি আপনার প্রোডাক্ট না যায়, সেই ক্ষেত্রে আমাদের মার্কেটে অনেক অথরিটি আছে, তাদের মাধ্যমে ক্লেম করলে আমাদের এগেইনস্টে তারা স্টেপ নিবে। তো হ্যাঁ, আপনিই নিবেন।
আমি নিজেই তো নেবো ভাই
তো আশা করি আমাদের এই মেমোতে যেই অ্যাকাউন্ট নাম্বারগুলো আছে, সেই অ্যাকাউন্ট নাম্বারে আপনি টাকা দিলে নিশ্চিন্তায় আপনার প্রোডাক্টটা চলে যাবে। হ্যাঁ, এখানে আমার তিনটে অ্যাকাউন্ট নাম্বার আছে, তিনটে অ্যাকাউন্ট নাম্বারে যে কোনো একটা দিলেই হবে।
ইনশাআল্লাহ ভাই। ইনশাআল্লাহ। তবে বন্যা পরিস্থিতি স্বাভাবিক হলে ভাই কিন্তু কন্ডিশনে মাল বিক্রি করবে, কন্ডিশনে মাল বিক্রি করবে।
আবার ইনশাল্লাহ কন্ডিশন আমরা দিতে পারবো।
যারা নিতে চান তারা সরাসরি যোগাযোগ করবে, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। ওকে ভাই, আর দর্শকের উদ্দেশ্যে কিছু বলা থাকলে বলতে পারেন।
দর্শকদের উদ্দেশ্যে আসলে আমাদের দেশের অবস্থা তেমন একটা ভালো না, বন্যা পরিস্থিতি। তবে আমি বলতে চাই ফেনী সহ নোয়াখালীর আশেপাশে কুমিল্লা যত ধরনের এলাকার লোক আছে, যারা ব্যবসায়ী আছে, তাদের অনেক ক্ষতি হয়েছে। তাদের দোকানগুলোতে একদম গলা গলা পর্যন্ত তাদের পানি চলে আসছে, তাদের প্রোডাক্টগুলো নষ্ট হয়ে গেছে। আমি তাদের উদ্দেশ্যে আমি একটা বলতে চাই, ফেনী নোয়াখালীর যে কোনো পার্টির জন্য আমার দোকান থেকে যতটুকু সুযোগ পাওয়া যায়, যতটুকু সুবিধা পাওয়া যায়, সেটা আমি করব। সেটা যেইভাবেই হোক, সেটা আমার তরফ থেকে আমি এটা করে দিব, শুধু এই বন্যার্ত এই ভাইদের জন্য
মাশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ সবার যার যার স্থান থেকে শেষে এগিয়ে আসবে, এটাই চাওয়া
এগিয়ে আসবে। আমি আমার স্থান থেকে তাদের জন্য আমি এতটুকু করব, যেটা প্রাইস হোক বা তাদের সাথে লেনদেন করে হোক, আমি তাদেরকে এই সুবিধাটা দিব।
ইনশাআল্লাহ ভাই। দোয়া থাকবে আপনার জন্য। দর্শক অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন, টাইমার রেখে দিবেন, হারিয়ে যাবেন।